আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. আজকে ফালুদা করব, ইফতার স্পেশাল, যা প্রাণ ঠান্ডা করার মতো। আর এটা বানাতে খুব বেশি সময় লাগবে না। এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। প্রথমে সাবুদানাটাকে সিদ্ধ করে নিব। জল বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়েছে, এর মধ্যে সাবুদানাটা দিয়ে দিলাম। এটা ভালো মতো সিদ্ধ করে নিব। চেক করে নিব। এদিকে সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে নিব। এখানে 1 লিটার মতো দুধ দিয়ে দিলাম। মিডিয়াম হিটে দুধটা বসিয়ে রেখে দিব, একটু ঘন হতে দিব। এর মধ্যে এলাচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর মিষ্টি দিলাম 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, মিষ্টিটা কম বেশি করতে পারেন। সাবুদানাটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম ঠান্ডা জল দিয়ে, সেটা দিয়ে দিলাম। 5 থেকে 10 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। এদিকে হয়ে গেছে। এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব 2 ঘন্টা মতন। 2 ঘন্টার মধ্যে বেশ ঠান্ডা হয়ে যাবে। এদিকে কিছু ফল নিয়েছি কেটে, আঙ্গুর, কলা, আপেল আর তরমুজ। 2 ঘন্টা পর দেখেন কত ঘন হয়ে গেছে। এর মধ্যে সব ফলগুলো দিয়ে দিব। ভালো করে সব মিক্স করে নিব। আর এটা ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। দেখতে তো খুবই সুন্দর লাগছে। তা সার্ভ করে দেখাচ্ছি। ইফতারের জন্য এই আইটেমটি রাখতে পারেন।
উপর থেকে ড্রাই ফ্রুটস দিব, কিশমিশ, কাজু, কাঠবাদাম। আর এটা হতে খুব বেশি সময় লাগে না, দেখতেই তো পেলেন অল্প সময়ের মধ্যে তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।